আমরা দুনিয়া থেকে চলে যাব, দুনিয়া নামক জায়গার মধ্যে আসছি পরীক্ষা দেওয়ার জন্য। সামান্য কয়েকদিন দুনিয়ায় থাকবো, এই থাকবার জন্য বিল্ডিং করে মানুষ এখন তার হৃদয় পাষাণ হয়ে গেছে। যারা বাড়ি বিল্ডিং, বেশিরভাগ মানুষের মন কঠিন। যারা বাড়ি বিল্ডিং, বেশিরভাগ মানুষের মন কঠিন। কিছু কিছু মানুষ আছে মন নরম, সবাই না, সবাই খারাপ না। বিল্ডিং করে তুফান আইছে, খবরও নাই, জানেও না। ঘুম থেকে উঠে দেখে বাইরে বৃষ্টি, পানি উড়ান বইরা রয়েছে। রাত্রেবেলা প্রচুর বৃষ্টি হয়েছে, গ্লাস গ্লাস লাগাই যে ঘুমাইছে, আর খবর নাই। আগে যখন মানুষের বেড়ার ঘর ছিল, তখন মানুষের মন বেশি নরম আছিল। তখন মানুষ তুফান আসলে চিৎকার করতো, বহু চিল্লাচিল্লি করতো, ডাহাডাহি করতো, এই করতো সেই ঘর ডাকতো, সেই করতো সেই ঘর ডাকতো, কারো ঘর ফুরে গেলে দৌড়ায় গিয়ে ঘর থেকে মানুষ বের করতো। এগুলো ছোটোবেলা দেখছি। কিন্তু এখন মানুষ তুফান আয়োগ আর সাইক্লোন আয়োগ কোনো চিন্তা করে না। কি আছে না নাই? খরমপুরের এক বেটা বলে তুফান হলে দাও লইয়া হালি ঘুরতো, ডাইনে কাটটা বামে যা, ডাইনে কাটটা বামে যা, এইটা বলে কইতো। শুনি আর কি মুরব্বীরা ডাইনে কাটটা বামে যা কইতো তুফানের সময় বেড়ার গর্জন ফিরে গেছে গা। তার বেড়া কই জ্যামাতে মন চায় হেমতা যা, জ্যামাতে মন চায় হেমতা যা, নিজের ঘর ফিরে গেছে, এখন কি করবো আর? তাহলে এখন এরকম আগে মানুষে কি করতো, মানুষের মন নরম ছিল, মানুষ একে অপরে খোঁজখবর নিত, একে অপরকে ভালোবাসতো, মায়া করতো, মহাব্বত করতো, দাওয়াত দিত, খাওয়াইতো। এখন বাজারের যে জিনিসপত্রের দাম, দাওয়াত দিতাম না। আছে রে নাই? দাওয়াত দেন এখন। আগে ঘরে কিচ্ছু করলে এই দাদাটা ডাক দিল, দাদা নাস্তাটা করে রাখ, দাদারে দুপুরে দিল ভাত খাওয়া, চাচারে ডাক দিল, এরকম আনছে না, আনছে না? আর ওখানে আনে, ওখানে আবার আনে কবরে গিয়া যদি আপনি কুদাল দিয়ে একটা কূপ দেন, তাহলে আপনার নাম লিখবো, লিখবো কি লিখবো না? এগুলো ঠিক না। এক মুসলমান আর এক মুসলমানের প্রতি হক পাইবে 6টা। মেশকাতের হাদিস, বুখারী মুসলিম। এক মুসলমান আরেক মুসলমানের হক কয়টা? 6টা হক। একটা হক হলো মারা গেলে তার কাফন দাফনের ব্যবস্থা করা। এখন কাফন দাফনের ব্যবস্থা করতে গেলে সেখানের মধ্যে আপনার কবরের মধ্যে গিয়ে যদি একটা কূপ দেয়, তাহলে নাম লেখে জেফতে দাওয়াত দিব। কই দাওয়াত দিব? জেফতের মধ্যে দাওয়াত দেয়। এরকম আমরা করমপুর কবরস্থান আসেনি, লেহেনি, লেখে জেফতের মধ্যে 400 লোক। আরে 400 লোক করতে আছে করমপুর, দুর্গাপুর, টানপাড়া, সানপুর, কল্যাণপুর, আজমপুর, সান্দি, কোড্ডা, বৈশল, সব মানুষ কবর করছে, আর সবাই জেফতের দাওয়াত। আসলে এটি ঠিক না, আসলে এটা ঠিক না। কুদালি খাওয়াইতে হবে। কে কইছে আপনার কুদালি খাওয়াইতে হবে? এটা মুসলমানের দায়িত্ব। একজন মারা গেছে তার কবরে যাওয়া, ঠিক না বে ঠিক? গরিব মানুষ মারা গেলে তার খবরে আগে লন, এর আপনজন কেউ নাই, তার কবরে মানুষ যাইতো না, তার খবর বেশি নেবেন, যে হের প্রতি আল্লাহ খুশি। কারণ ধনীর তুলনায় গরিবরা 500 বছর আগে জান্নাতে চলে যাবে। সকলে বলে সুবহানাল্লাহ। তাহলে ধনীরা লাভ না ক্ষতি? আমার বন্ধুরা, একজন উস্তাদ তার ছাত্রকে পরীক্ষা করতেছে, ছাত্র রে তোরে 500 টাকা দিলাম বাজার করে আন। আরেকজন ছাত্ররে 5 টাকা দিয়েছে বাজার করে আনো। আনার পরে একটা গরম কড়াইয়ের মধ্যে বলতেছেন, তুমি 5 টাকা দিয়া কি বাজার করছো, এটা কড়াইয়ের মধ্যে দাঁড়ায় কইতে হবে। ছাত্র কড়াইয়ের দ্বারা এক 5 টাকা দিয়ে আমি বিস্কুট কিনে খাই লাইছি, কয়ে নামে গেছে। আর 500 টাকাতে তুমি কি কি কিনছো, কি কি করছো, এখন দাঁড়ায় হাল্লা পাইতাছে, 500 টাকা এটা কিনছে, ওইটা কিনছে, সেটা কিনছে, সেটা কিনছে, এরকম বলতে বলতে সময় যেতেছে গা। তাহলে সম্পদ বেশি হলে হিসাব কম না বেশি? সম্পদ বেশি হলে হিসাবও বেশি, সম্পদ কম হলে হিসাবও কম। তাহলে সম্পদ যারা কম এরা ভাগ্য ভালো না খারাপ? সম্পদ যাদের কম তাদের ভাগ্য অনেক ভালো। তারা মনে করে এমুকের দশতলা আমার নাই কিনলে গা। এরকম করবেন না। দেখ এটা আল্লাহ দিছে, আপনি মাশাআল্লাহ কোন। একবার দশতলা করলে করুক না, আমার কোনো অসুবিধা আছে? আল্লাহর ধন সম্পদ দিছে। আল্লাহ এমনও মানুষ আছে যারা কি 10টা সন্তান দেয় কিন্তু সম্পদ দেয় না, আছে না? আবার সম্পদের অভাব নাই, ছেলে মেয়ে নাই, কি আছে না নাই? আপনার সন্তান কোটি টাকার মাল, আপনি হয়তো বুঝেন না, আপনার সন্তান আপনার সম্মান, আপনার ইজ্জতকে বৃদ্ধি করবে তার ব্যবহার, আচার আচরণ, চলাফেরার মাধ্যমে। আবার আপনার ইজ্জতকে ডুবাইব আপনার সন্তান ওই। তাহলে সন্তানকে কি পরামর্শ দিবেন? ভালো পরামর্শ না খারাপ পরামর্শ? সন্তানকে ভালো পরামর্শ দিবেন। স্কুল কলেজ মাদ্রাসার মধ্যে কতক্ষণ থাকে? বেশিরভাগ তো ঘরেই থাকে, কি ঠিক না ঠিক? যদি আপনার সন্তান বেশিরভাগ ঘরে থাকে তাহলে আপনার উচিত আপনার সন্তানকে তালিম দেওয়া। খাবারের সময় যে কোনো সময় বসে বসে বাবারে এমনি চললো এমনি চললো, আমার ইজ্জতটা ঠিক রাখো, বলতে হবে না? আর না হলে সন্তান গুন্ডামি করবো, ফাগলামি করবো, সাগলামি করবো, সন্ত্রাস হইব, ডাকাত হইব, চুর হইব, বাটফার হইব, রাস্তাঘাটে বিড়ি খাইব আর আটবো, মানুষকে এটাই মুখের ফুটনা রে, কইতো না এটা? এটা বলবে। ইজ্জত কি মা বাপের যাইব কি যাইব না? এই জন্য সন্তানকে সুশিক্ষার দেওয়ার দায়িত্ব আছে না নাই? সন্তানকে সুশিক্ষার দায়িত্ব মা বাপের সবচেয়ে বেশি, এরপরে হলে প্রতিষ্ঠান, পরে হলে প্রতিষ্ঠান। তাহলে আমরা আমাদের সন্তানকে সুশিক্ষা দেওয়ার চেষ্টা করি, সকলে বলে আমিন। আমার বন্ধুরা, যারা নফল ইবাদত বেশি বেশি করবে তারা আল্লাহর ওলি হয়ে যাবে। তাফসিরে জালালাইন যিনি লিখেছেন প্রথম অংশ, হযরত জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি, উনি ওনার ভক্তকে বলতেছে, এ আমার খাদেম, আমার ভক্ত, তোমার আমি এমন একটা জিনিস দেখাবো, এই জিনিসটা তুমি দেখবা কিন্তু কাউকে আমি দুনিয়ায় থাকতে বলতে পারবে না, আমি দুনিয়া থেকে চলে গেলে তারপর বলে দিও, কোনো অসুবিধা নাই। এইবার জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, জোহর নামাজ শেষ হয়ে গেল, দুপুর চলে গেল, বিকাল হইতেছে, আসো মিশর থেকে তোমার লইয়া কাবা শরীফে গিয়া আসরের নামাজটা পড়ে আসি। কই থেকে? মিশর থেকে। কোথায় থেকে? মিশর থেকে। যাইব কোথায়? কাবা শরীফে নামাজ পড়তে যাইব। সেখান থেকে 3 ঘন্টাতে বিমানে লাগে যাইতে, তাহলে মিশর থেকে কাবা শরীফ যাইব, জোহরের পরে আসরের আগে দেখা হইতেছে, গেল কেমনে?
তারা আল্লাহর ওলি। তারা কি? আল্লাহর ওলি। মা বাপের দোয়া হয়ে ছেলে মেয়েরা আল্লাহর ওলি হয়, আল্লাহর গিফটে আল্লাহর দানেও আল্লাহর ওলি হয়, তারপরে মাদার জাতেও আল্লাহর ওলি হয়, নিজে আমল আখলাক করেও আল্লাহর ওলি হওয়া যায়, নফল ইবাদত বেশি করলে আল্লাহর প্রিয় হওয়া যায়, আল্লাহর ওলি হওয়া যায়। এইবার হযরত জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ আলাইহি উনি ওনার খাদেমকে বলতেছে, তুমি আমার সঙ্গে যাইবানি কাবা শরীফ নামাজ পড়বা, আসর নামাজ? হ্যাঁ যাবো, আপনি যদি নিয়ে যান, তবে কারো কাছে তুমি বলতে পারবে না, যতদিন আমি দুনিয়ায় থাকবো এটা প্রকাশ করতে পারবে না। আচ্ছা ঠিক আছে, প্রকাশ করবো না। এবার জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ আলাইহি উনি ওনার খাদেমকে বললেন, আমার সাথে হাঁটতে থাকো, চক্ষু বন্ধ করো, আমি বললে চক্ষু খুলবে, এর আগে খুলতে পারবে না। 27 কদম সামনে গেলেন, 27 কদম গিয়া চক্ষু খুলো, খুললে দেখে জান্নাতুল মুআল্লা। বলেন না সুবহানাল্লাহ। কত কদম? 27 কদম গেলেন, গিয়া দেখে জান্নাতুল মুআল্লার গেট। আমরা তো কাবা শরীফের কাছাকাছি আইসা পড়ছি, চলো কাবা শরীফের এরিয়াতে ঢুকে যাই, সেখানে গিয়ে আমরা আসর নামাজ পড়ি, তাওয়াফ করি। তাওয়াফ করলেন, আসর নামাজ পড়লেন, আর খাদেমকে বললেন, দেখছো এখানে মিশরের বহুত লোক আছে, হেরা কিন্তু আমরা চিনতো না, আমরা কিন্তু হেরারে দেখতাছি চিনতাছি। বলেন না সুবহানাল্লাহ। তুমি কি হেরার সাথে বাড়ি যাইবা না আমার সাথে বাড়ি যাইবা? কয় হুজুর কোন কি, আপনার সাথে আইছি, আপনার সাথেই যাবো। এবার বললেন বাজার সাজার কিছু করে লাও, তোমার লয়ে যাবো গা। এইবার ওনার খাদেম বাজার সাজার যা করার খেজুর টেজুর কিনে না গেলে এগুলা কিনলেন। আবার বললেন আসো আমরা চলে যাই। আবার জান্নাতুল মুআল্লার গেটের সামনে দাঁড়ালেন, আবার চক্ষু বন্ধ করলেন, 7 কদম দিলেন, মিশর চলে গেলেন। সকলে বলে সুবহানাল্লাহ। কয় কদমে আইছিল? 27 কদম। গেলেন কয় কদমে? এইবার উনি বলতেছেন ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ পাক হলেন সর্বশ্রেষ্ঠ শক্তিশালী, উনার মতো শক্তিশালী আর কেউ হইতে পারে না। আর উনি পৃথিবীকে আমার জন্য তোমার জন্য সংকুচিত কমায় দিলেন, ছোট করে দিলেন, আমরা যেন সহজে আমরা কাবা শরীফ এসে আসরের নামাজ পড়তে পারি। ওই জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ আলাইহি ওনার কারামতের মাধ্যমে প্রকাশ করে বুঝাইলেন, আল্লাহ ইচ্ছা করলে জমিনকে ছোট বানায় দিতে পারে, আল্লাহর প্রিয় হইতে পারলে। ঠিক না বে ঠিক? আর হীরা মুক্তা চিনে কে বাজো হরি বিনে, আর হীরা মুক্তা চিনে কে বাজো হরি বিনে, অতুল্য অমূল্য রত্ন কয়জনে চিনে। আর ধনী মানি পাই না তারা পাই আসে কানে, আরে ধনী মানি পাই না তারা পাই আসে কানে, অতুল্য অমূল্য রত্ন কয়জনে চিনে। আরে আল্লাহ রাসূল বান্দায় আছে প্রেমের কারণে, আরে আল্লাহ রাসূল বান্দায় আছে প্রেমের কারণে, প্রেমের ডোরে বান্দরে মন মাওলাজির সনে, প্রেমের ডোরে বান্দরে মন নবীজির সনে। ওয়াসকরণী পাগল ছিল জীবনে না নবী দেখলো, আরে ওয়াসকরণী পাগল ছিল জীবনে না নবী দেখলো, আরে 32 দান দান করলো শহীদ প্রেমের কারণে, প্রেমের ডোরে বান্দরে মন নবীজির সনে। ওয়াসকরণী পাগলার কথা আমরা জানি কি জানি না? কেমনে তো আল্লাহর কাছে প্রিয় হয়েছে? মার সেবা কইরা। কার সেবা?
মার সেবা করছে ওয়াসকরণী পাগলা, মা অসুস্থ, মা অন্ধ মানুষ, বলতেছে আম্মা আমি একটু নবীকে দেখতে চাই। মা অনুমতি দিলেন, গেলেন নবীকে দেখার জন্য। গিয়ে নবীকে লাগাল পাইলেন না, দেখা পাইলেন না, আবার মার কাছে চলে আসছেন। ইচ্ছা করলে উনি থাকতে পারতেন, নবীকে দেখা যামো, এর আগে যামো না। না, উনি চিন্তা করছেন আমার আম্মা অসুস্থ, চোখে দেখে না, আমার আম্মাকে ফালে আসছি, আমি নবীকে দেখলে আবার ফরে দেখুম, আমি মার কাছে যাই গা। বলেন না সুবহানাল্লাহ। কি বোঝা গেল? মার সেবা লাগবো কি লাগবো না? এই ওয়াসকরণী পাগলাকে আমার নবীজি কি দিলেন? জুব্বা। কি দিলেন? খেরকা, মানে জুব্বা উপাধি দিয়ে দিলেন, জুব্বা দান করে দিলেন। যে উমর এবং আলী রাদিয়াল্লাহু তাআলা দুইজনকে বললেন, আমার একটা পাগলা আছে, করণ নামক শহরে থাকে, ওই ওয়াসকরণী, তার হাতের মধ্যে সাদা দাগ আছে, তাকে নিয়ে আমার জুব্বাটা দিয়ে দিও। সকলে বলে সুবহানাল্লাহ। কিভাবে পাইলেন জুব্বাটা? মার সেবা কইরা। কার সেবা কইরা? মার সেবা করে জুব্বা পাইছেন, অন্য কোনো কারামত নাই। আর যে কারামতটা আমরা বলবো সেটা হচ্ছে নবীর প্রেম। সেটা হচ্ছে কি নবীর প্রেম। এটা পরে প্রকাশ হয়েছে, কিন্তু মার সেবা করার কারণে উনি ওই রকম পর্যায়ে চলে গেছে। ওনার মন মানসিকতা, ওনার চিন্তা ভাবনা নবীর প্রেমের মধ্যে হাবুডুবু খাচ্ছে, যার কারণে উনি নবীজির দন্ত মোবারক ভাঙ্গার কারণে ওনার দন্ত মোবারক সব ভেঙ্গে ফেলছেন, যার কারণে আল্লাহর নবী খুশি হয়ে গেলেন। সকলে বলে সুবহানাল্লাহ। তাহলে নবীর প্রেমের দরকার আছে না নাই? আপনার সন্তান জন্ম হওয়ার পরই আপনি তাকে যখন ছোটবেলার থেকে শিক্ষা দিবেন, নবীর প্রেম শিক্ষা দিবেন আগে, নবী কি জিনিস, এরপরে কোরআন শরীফ শিক্ষা দিবেন, আহলে বায়াত শিক্ষা দিবেন, পাক পাঞ্জাতন শিক্ষা দিবেন, অলিয়া উলিয়া শিক্ষা দিবেন, এরপরে বুঝায় শুনে তারপরে প্রতিষ্ঠানে দিবেন। আর যদি ফইলেই দিলান প্রতিষ্ঠানে কিন্ডারগার্টেনে, তো আল্লাহও চিনল না, নবীও চিনল না, অলিও চিনল না, পাক পাঞ্জাতনও চিনল না, নবীর প্রেমও চিনল না। আপনার ছেলে ফেসবুক চালাইব, ইউটিউব চালাইব, আর কেউ এমন হুজুরে কইছে হযরত উমর মদের রাজা ছিলেন, হযরত আলী মদের রাজা ছিলেন, একবার ঠিক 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 কইব। এমন বক্তা আছে না নাই? তারা ইমান নষ্ট করতেছে, তাদের মাহফিলে লাখ লাখ লোক হয়, তারা ইমান নষ্ট করে মানুষকে ধ্বংস করে দিচ্ছে। আর মানুষ মনে করতেছে এত বড় বক্তা পৃথিবীতে নাই। আর বক্তা ওয়াজ করে পাবলিকের ইমানগুলা লুট করতেছে। কারণ কি? পাবলিক তো সব মানে আরবি লেখাপড়া নাই, সাধারণ শিক্ষিত, যার কারণে এই সুযোগ পাইয়া পাবলিক ধ্বংস করতেছে। আমার বন্ধুরা, আমি যদি একটা কথা উল্টা পাল্টা এখানে বলে যাই, সকালবেলা আমারে ধরবেন, যেহেতু আমি এলাকার। হুজুর আপনি এই যে কথাটা যে বলছেন এটা প্রমাণ দিয়া যান, এটা কোথায় পাইছেন আমার একটু দেখান, আমার কোনো ডর আছে? আর আমি যদি মিথ্যা কথা বলে প্রমাণ করে প্রচার করে দিয়ে যাই, তাহলে আমার লাভ না ক্ষতি? আর আপনারা যদি আমল করেন, হুজুরে কইছে সুবহানাল্লাহ যদি পড়ে তাহলে 100 গোলাম আজাদের সওয়াব হইব। আপনি সুবহানাল্লাহ পড়ে গোলাম আজাদের সওয়াব কইলাম লই লেছেন। যদি আমি মিছা কথা কয়ে থাকি সব গুনাহ আমার কাছে পড়বে।
কি ঠিক না বে ঠিক? তাহলে আমার দরকার আছে মিথ্যা কথা প্রচার করণের? কটে দিব আমার হাদিয়া? এটা তো আমার গ্রাম, এটা কথা বাদ দিলাম, বাহিরের কথা বলি। কটে আমার হাদিয়া দিব? আমি কি হাদিয়ার চিন্তা করে ওয়াজ করলে চলবে না সঠিক কথা বলতে হবে? সঠিক কথা যদি আমি প্রচার প্রসার করতে পারি, তাহলে আমার কথায় যদি কেউ আমল করে তাহলে সে নিজেও সওয়াব পাবে আর আমিও কিছু সওয়াব পেয়ে যাব। আল্লাহর অলিরা জায়গা জায়গায় শুয়ে আছেন কি আছেন না? আল্লাহর অলিরা নবী পাওয়ার স্টেশন, নবী পাওয়ার স্টেশন হলো আল্লাহর অলিরা। কারণ এই বাংলাদেশে কেন, পাক ভারত উপমহাদেশে আল্লাহর অলিরা ইসলামের দাওয়াত দিয়েছেন। তারা কোনো হেলিকপ্টারে যায় নাই, প্রাইভেট কারে যায় নাই, মাইকু দিয়ে যায় নাই, মোটরসাইকেলে যায় নাই, সিএনজি অটোতে যায় নাই, বিমানে যায় নাই। তারা হেঁটে হেঁটে ঘুরাই করে, গাদাই করে, উঠে করে, ঘুরে ঘুরে জায়গা জায়গা ইসলামের দাওয়াত দিছে। কারো কাছ থেকে 10,000, 20,000, 30,000, 50,000 টাকা হাদিয়া লইয়া মাইক দিয়া ওয়াজ করে বিরিয়ানি খাওয়া যায় নাই। তার গাছের পাতা খাইছে। কি করছে? গাছের পাতা খাইছে, কষ্ট করছে, খাবার পায় নাই। হিন্দুরার কাছে ধর্মের দাওয়াত দিয়ে আজকে ভারত উপমহাদেশে মুসলমানের সংখ্যা কতলা হয়ে গেছে। তাহলে আল্লাহর অলিরা যদি কষ্ট না করত তাহলে কি ইসলাম এত সহজে পাইতাম? এই মসজিদের ফাউন্ডেশনের নিচে যে ইটগুলা গেছে, এই ইটগুলা যদি কইতো নিচে যাইতাম না, আমরার গায়ের মধ্যে রং লাগাই দিব, টাইলস লাগাই দিব, আমরা হরতাল করছি, কিয়ামত পর্যন্ত বিল্ডিং করতে পারবেন? তাহলে তারা আমাদের ফাউন্ডেশন। তারা জীবন দিয়া পরিশ্রম করে, খেয়ে না খেয়ে, তাদের অর্থের চিন্তা করে নাই, স্ত্রীর চিন্তা করে নাই, জন সম্পদের চিন্তা করে নাই, জায়গা জায়গা গিয়ে ঘুরে ঘুরে দিনের দাওয়াত দিছে, আর আজকে আমরা সুফল পাইতাছি। কি ঠিক না বে ঠিক? তারা যদি দিনের দাওয়াত না দিতেন আজকে আমরা হরে কৃষ্ণ হরে রাম বলতাম, ঠিক না বে ঠিক? তারা দিনের দাওয়াত দেওয়ার কারণে আজকে আমরা সুন্দর সুযোগ পাইছি, মাইক পাইছি, প্যান্ডেল পাইছি, স্টেজ পাইছি, দুইটা কথা বলার সুযোগ পাইছি। ওই আল্লাহর অলিদের বিরুদ্ধে কথা বলবেন না পক্ষে বলবেন? কথা বলেন, আল্লাহর অলিদের পক্ষে বলবেন না বিপক্ষে বলবেন? পাষাণ মন আমার আর সাইর না আউলিয়ার দরবার, পাষাণ মন আমার আর সাইর না আউলিয়ার দরবার, আউলিয়ার দরবার যেন রহমত হয় আল্লাহর, পাষাণ মন আমার আর সাইর না আউলিয়ার দরবার। আউলিয়ার দরবারে গেলে গুনাহ মাফ হয়। কি মাফ হয়? আমরা কি পূজা করি না জিয়ারত করি? এই মাইকটা কি করছো এখন? আমরা কি অলির দরবারে জিয়ারত করি না পূজা করি? আমরা সেখানে জিয়ারত করি, কোরআন তেলাওয়াত করি, জিকির করি, মিলাদ করি, কিয়াম করি, মোনাজাত করি। আল্লাহর অলির দরবারের মধ্যে আল্লাহকে পাওয়ার জন্য অলির মাধ্যমে দোয়া করি। করে কি করি না? দেওয়ার মালিককে আল্লাহ। আরেক দল মাজার ভাঙ্গে, ভাঙ্গে কি ভাঙ্গে না? আরেক দল মাজার ভাঙ্গে, মাজার ডেক ডেস্কি গরু ছাগল হান্ডি ফাতিল চুরি করে। তারা কারা?
এই দল আছে না নাই? ফেসবুকের মধ্যে জানিন দেখছেন না যে এক এলাকার পুরা খানকার পুরা এরিয়ার গরু মহিষ সব চুরি করে লেছে। তো তার কারা করলো? তাহলে কি সুর? তাহলে প্রয়োজনে বুঝাবে যে আপনার দরবারের মধ্যে এটা করেন না, এটা কোরআনে নাই, এটা হাদিসে নাই, এটা এইভাবে করেন সেইভাবে করেন, মানুষকে হেদায়েতের দাওয়াত দিবে। তা না করে ওই দরবারে গাছ পর্যন্ত কাইতে লই পড়ছে। মুর্শিদপুর দরবার, শেরপুর, গাছ পর্যন্ত কেটে কান্দ করে লই পড়ছে গাছ, দেখ দেশকি হান্ডি ফাতিল যা আছে, এরপরে গরু মহিষ যা পাইছে সব চুরি করে লইছে। কারা? তারাও তো নামদারি নাকি? তারারও দাড়ি পাঞ্জাবি টুপি আছে। তাহলে তারা সেখানে লুট করতে না গিয়ে যদি 50 জন আলেম যাইতো, গিয়া কইতো যে আপনারা দরবারটা এইভাবে চালায়েন, এইভাবে সঠিক আর এইভাবে ভুল, তাহলে মানুষ ভুলটা থেকে বাচ্চা যেত গা, মানুষ ভালো হয়ে যেত। কি ঠিক না ঠিক? আপনি যদি বলেন মাজারে যাওয়া শিরিক আর বেদাত, তাহলে এক পাবলিক কইব শিরিকটা বেদাতটা কোহানো দেখাই, এই কথা কইতো না। শিরিক বুঝে পাবলিক, বেদাত বুঝে? শিরিক আর বেদাত বলার কারণে কয় শিরিক আর বেদাতরা কোন মাজারও আছে একটু দেখে গিয়া শিরিক আর বেদাতকে বিচারে। হ্যাঁ, শিরিক বেদাত বুঝুই না। বরঞ্চ বলা উচিত আপনি যাবেন সেখানে গিয়া এইভাবে জিয়ারত করেন, এইভাবে সেখানে যাবেন, ওইভাবে আসবেন, তাহলে মানুষ আল্লাহর অলির দরবার কি করলে, সুন্দরভাবে জিয়ারত করলে। এখন অনেক আলেমরা বলতেছে আল্লাহর অলির দরবার জিয়ারত করা সুন্নত। আল্লাহর অলির দরবার জিয়ারত করা কি সুন্নত এখন বলতেছে। নারে তাকবীর, নারে রিসালাত, প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, জনাব মোহাম্মদ জয়নাল আবদিন আব্দু সাহেবের আগমন এলাকাবাসীর পক্ষ থেকে। আমার বন্ধুরা, আল্লাহর অলিদের দরবারকে আমরা পবিত্র রাখবো, সুন্দর রাখবো, সেখানে গুনাহ যেন না হয়, শিরিক যেন না হয়, বেদাত যেন না হয়, ওই খেয়াল আমাদের রাখতে হবে এবং বুঝাইতে হবে। সকলে বলে আমিন। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, খবর লাও ইয়া রাসূলুল্লাহ, খবর লাও মেরে আকা মেরে মাওলা, খবর লাও। সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার 116 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ পাক ইচ্ছা করলে আমি আমার বান্দার সব গুনাহকে মাফ করতে পারি, তবে একটা গুনাহ আমি আল্লাহ মাফ করব না, ওই গুনাহটার নাম হলো শিরিক গুনাহ। কি গুনাহ? শিরিক চিনার দরকার আছে না নাই? না চিনলে তো শিরিক করে নেবেন।
আল্লাহ পাক নিজে বলেছেন আমি শিরিক মাফ করব না, তাছাড়া ইচ্ছা করলে আমি সব গুনাহ মাফ করতে পারি। তাহলে শিরিক জিনিসটা কি? শিরিক হলো আল্লাহর সমকক্ষ কাউকে মনে করা, আল্লাহর সমকক্ষ সমান ইবাদতের যোগ্য মনে করার নাম কি? শিরিক। তাহলে আমরা কি শিরিক করি? মাজারে গিয়ে সেজদা দিবেন? কোন পীর সাহেবের সেজদা দিবেন? কোন উস্তাদের সেজদা দিবেন? কোন গাছপালার সেজদা দিবেন? সেজদা দিবেন না। সেজদার মালিক কে? লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহ লা ফাসাদাতা। আল্লাহ পাক বলেন, এক আল্লাহ ছাড়া যদি দুইজন আল্লাহ হইতো, উভয়ে ঝগড়া করে ধ্বংস হইয়া যাইত। তাহলে আল্লাহ কয়জন? কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সূরা ইখলাসের মধ্যে বলে দিলেন, আল্লাহ একক, অদ্বিতীয়, লা শারীক, আল্লাহর সমকক্ষ কেউ হইতে পারে না। আল্লাহ কারো সন্তানও না, কারো পিতাও না। এই সমস্ত ব্যাপার থেকে আল্লাহ পাক পবিত্র। উচ্চ আওয়াজে বলা যাবে কি সুবহানাল্লাহ? তাহলে আল্লাহ একক অদ্বিতীয়, এই বিশ্বাসের নাম কি? তাওহীদ। এই বিশ্বাসের নাম কি? শুধু আল্লাহকে বিশ্বাস করলে ইমানদার নয়। শুধু আল্লাহকে যদি মানেন ইমানদার হতে পারবেন না। কারণ ইমানদার হইতে হলে লা ইলাহা ইল্লাল্লাহর পরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাগবে কি লাগবে না? এই জন্য নবীকে মানলে ইমানদার হওয়া যাবে। কারণ বিধর্মী বহুত আছে, এক আল্লাহর কথা কয় যে আল্লাহ উপর আল্লাহ আছে, এটা কয়, কয় কি কয় না? উপর আল্লাহ আছে কয়, ভগবান আছে কয়, বলে এরকম বলে। তাওহীদে বিশ্বাসী অনেক আছে, কিন্তু নবীকে বিশ্বাস করে শুধু মুসলমান। কারা বিশ্বাস করে? কারণ আমরা পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।